বইনেরা আপনাকে আলসাবো না, আজকে আপনি করে এমন একখান মিষ্টির রেসিপি দেখাইবো। বাসায় যদি মেহমান আসে কিছু নাই, তখন মেহমানকে বলবেন আপনারা একটু বসেন আমি আসতাছি। এই কয়ে পাকঘরে ঢুকবেন আর বের হইবেন। মাত্র 2 মিনিটে মিষ্টিটা বানাইয়া তারপর মেহমানের সামনে দিবেন। এটাকে বলে তুলার মিষ্টি, তুলার মতো নরম আর মুখে দিলেই মিলে যাবে। তো সেই মিষ্টিটা দেখার জন্য আমার সাথে থাকুন লাগবে। তো বলবেন যে নিজের টোল মহিলা নিজেই পিটায়। আগে বইনেরা নিজের টোল নিজে পিটাই না, একবার বানাইয়া দেখবেন, তারপরে বলবেন আমি নিজের টোল নিজে পিটাইছি কিনা। আর যদি না পিটাইয়া থাকে, আপনাকে মোহে যদি স্বাদ লেগে থাকে, তাহলে অবশ্যই বইনের সাথে থাকবেন আর রেসিপিটাকে শেয়ার করে দিবেন আপনার অন্য বন্ধুরা যেন দেখতে পারে। তো চলেন দেখি কিভাবে এই রেসিপিটা আমি বানাইলাম। এত সহজ করে একটা মিষ্টি রেসিপি দেখামো। অবশ্যই ভিডিওটা একখান লাইক দিয়ে দিবেন। তো আসেন শিখালাম আমার কাছ থেকে। এই তুলা মিষ্টিটা বানানোর লিগে লাগবো কিন্তু ডিমের কুসুম, ডিমের সাদা অংশ কিন্তু নেওয়া যাইব না। এখানে 2টা 4টা 5টা যে যেরকম বানাইতে পারেন, বেশি বানাইলে বেশি ডিমের কুসুম নেবেন। তাহার পর এখানে চিনি দিয়ে দিবেন। এখানে আমি 1/4 কাপের মতো চিনি দিয়ে দিছি। চিনি দিয়ে এইভাবে লাড়াচাড়া লাড়াচাড়া করবেন। লাড়াচাড়া করার পরে তাহার পরে এখানে দিয়ে দিবেন 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়া তারপরে এটাকে আবারও লাড়াচাড়া লাড়াচাড়া গোটাগাটি গোটাগাটি করবেন। ভালো করে গোটাগাটি করে মিলাই লইবেন। এইভাবে একটু লিকুইড হয়ে যাবে, চিনিটাও গলে যাবে, সেইভাবে করতে হবে। তারপরে এখানে দেখেন আধা মগ দুধ লইছি। আবার এই মগটা দিয়েও কিন্তু আবার একটু পানি দিয়ে দিব। সব মিলাইয়া 0.75 কাপ পানির মতো দুধের মতো হবে। এই যে দেখেন। তারপর এটাকে ভালো করে এইভাবে লাড়াচাড়া লাড়াচাড়া ঘোটাঘাটি গোটাঘাটি করবেন। গোটাঘাটি করার পরে এখানে একটু ফ্লেভারের জন্য যাতে ডিমের স্মেলটা না আসে সেই জন্য একটু ভ্যানিলা এসেন্স অথবা এলাচের গুঁড়া দিতে পারেন, যার যেই ফ্লেভারটা ভালো লাগে সেটা দিবেন। তারপর ওই যে দেখতে পাচ্ছেন এক সাইডে রেখে দিলাম। তারপরে আমি এই মিষ্টিটা যেটার মধ্যে সেট করব সেই জন্য একটা এই যে কেকের ঢাইস নিয়ে তারপরে এখানে একটু ঘি মাখিয়ে নিলাম। আপনারা তেল মাখিয়ে লইতে পারবেন বা বাটার গলানো বাটার মাখিয়ে লইতে পারবেন। যত গুড় তত মিঠা, যেই জিনিসটা ভালো দিবেন সেটাই তো খেতে স্বাদ লাগবে। তারপরে চুলায় ভাসা এইভাবে কিন্তু লাড়তে হবে। এখানে লাড়া বন্ধ করা যাবে না, চুলার আঁচটা মিডিয়ামে রাখা এইভাবে লাড়াচাড়া লাড়াচাড়া গোটাগাটি গোটাগাটি করবেন। গোটাগাটি করতে করতেই দেখবেন এরকম ঘন হয়ে যাবে। এই যে দেখেন কিরকম হবে, এরকম ঘন থাকতেই কিন্তু নামায় নিয়ে ওই যে ডাইসটার মধ্যে ঘি মেখে রাখছিলাম মনে আছে, সেখানে ঢালিয়া দিবেন। ঢালিয়া কতক্ষণ এইভাবে সমান করে ট্যাপ ট্যাপ করে নেবেন। তারপরে রাইখা দিবেন একটা নিরাপদ জায়গা ঠান্ডা স্থানে। একটু পরেই দেখবেন জমাট বেঁধে গেছে। আর যদি বেশি তাড়াতাড়ি খাইতে চান তাহলে নর্মাল ফ্রিজে রাইখা দিবেন, তাহলে দেখবেন 2 মিনিটের মধ্যে জমে গেছে। তো তারপরে এই যে ছুরি দিয়ে সাইডগুলি ছাড়াই একটা প্লেটে ঢাইলা তারপরে কুটি কুটি গুটি গুটি করে কাটিয়ে নেবেন। আর ওই যে আমার লালটু আর কালটু সাইড দিয়ে কি যে মহড়া দিতাছে আপনি করে কি বলবো, একটু দেখাইতে যদি পারতাম। তো এদিকে আর হাতে সময় নাই সেই জন্য দেখাইলাম না। তো তারপরে আমি এই যে পিস পিস করে কাটিয়ে নিয়েছি, আপনারা যেরকম ইচ্ছা সেরকম ভাবে কেটে নেবেন। তারপরে আমি একটু গুঁড়া দুধে গড়াইয়া তারপরে এইভাবে প্লেটে সাজায় রাখলাম। আপনারা চাইলে শুকনা নারিকেলও দিতে পারেন, তাহলে কিন্তু আরো সুন্দর হবে। তবে আমার কাছে নাই, সেই জন্য আমি একটু গুঁড়া দুধ দিয়ে ডেকোরেশন করে নিলাম। তারপরে এই যে তুলা মিষ্টিগুলি একটা একটা করে সাজায় রাখবো। তারপরে দেখবেন কিভাবে তুলার মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে।
কি বইনেরা, এখন কি বিশ্বাস হইল যে মেহমান আসলে কি নাস্তা দিতে পারবেন কিনা? মেহমানকে বসায় রাইখাই বলবেন আমি আসতাছি, 2 মিনিটে মিষ্টি রেডি। তো একবার অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।